আজকে আমরা এখানে দল মত নির্বিশেষে নেত্রকোনা মেডিকেল কলেজের শিক্ষক, প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী, ভাই বোন সহ সাংবাদিক বৃন্দ, বিভিন্ন পেশাজীবীর ব্যক্তিবর্গ, 2024 সালের 5ই আগস্ট এই তরুণ উজ্জীবিত ছাত্র এবং জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল বিধায় আজকে আপনি সেই সম্মানে ভূষিত আছেন। আপনি জানেন যে একজন ডাক্তার, শহীদ ডাক্তার মিলনের রক্তের মধ্যে দিয়ে 1982 সালের 24শে মার্চে যে স্বৈরাচারী এরশাদ সরকার ক্ষমতায় এসেছিল, সে ঢাকার উত্তপ্ত রাজপথে সেদিন শহীদ ডাক্তার মিলনের রক্তের মধ্য দিয়ে 8.5 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এই 1990 সালের 6 ডিসেম্বর হুসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করতে বাধ্য হয়েছিল বন্ধু আমার। আর আজকে এই নেত্রকোনায় মেডিকেল কলেজ জুড়ে আপনার দুঃসাহসের মাধ্যমে বাতিল করতে চান, এই ডাক্তার মিলনরা মারা যায় নাই। এই নেত্রকোনা মেডিকেল কলেজ থেকে শত শত ডাক্তার মিলনের জন্ম হবে বন্ধু আমার। প্রিয় ভাই আমার, আমি বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না। আমি নেত্রকোনা জেলার মাননীয় জেলা প্রশাসক শ্রদ্ধেয় জেলা ম্যাজিস্ট্রেট জনাব বেনামি বিশ্বাস মহোদয়ের মাধ্যমে আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে এই নেত্রকোনা জেলার 24 লক্ষ জনগণের পক্ষ থেকে আমি বলে দিতে চাই, আগামী 3 দিনের মধ্যে এই নেত্রকোনা মেডিকেল কলেজের যে সিদ্ধান্ত হয়েছে বাতিলের, সেখান থেকে যদি আপনারা ফিরে না আসেন, আমরা আগামী 3 দিন পরে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই নেত্রকোনার ছাত্র জনগণ আমরা অবস্থান কর্মসূচি নিব। আপনারা জানেন 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন ভারতবর্ষে এসেছিল, লক্ষ্মণ সেন পিছনের দরজা দিয়ে নৌকা জুড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর আপনার এই 2007 সালের পর থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আপনার 5ই আগস্ট শেখ হাসিনা তার পিছনের দরজা দিয়ে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, তাহলে এই Bangladesh এর ছাত্র সমাজ আন্দোলন করতে গেলে, বুকের তাজা রক্ত দিতে গেলে কিভাবে তাদের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠিত করতে পারে তারই জনত্ব প্রমাণ দিয়েছিল সেই পাকিস্তানের জিন্নার বিরুদ্ধে 1952 সালে ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য রফিক জব্বার, সালাম বরকত, স্বপ্নের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল পাউন্ডের ভাষা আন্দোলন। বন্ধুরা আমার, আপনারা ডাক্তার মিলনের মতো আর কোন মায়ের তাজা প্রাণ যেন নেত্রকোণা মেডিকেল কলেজের জন্য রাজপথে ফেলে দিতে না হয়, সেই দিকে আপনারা খেয়াল রেখে আপনারা এই বাতিলের সিদ্ধান্ত থেকে সরে এসে আপনারা Netrakona সরকার নেত্রকোণা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করবেন। আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয়ের মাধ্যমে আমি বলতে চাই, এই নেত্রকোণা মেডিকেল কলেজ যখন আপনার স্বীকৃতি দেওয়া হয়েছিল, মদন রাস্তা আগরতলা ডিগ্রি কলেজের একটু পূর্ব পাশে মদন রাস্তায় বালি বাজারের পাশে 22 খণ্ডে আপনার জায়গা অধিগ্রহণ করার জন্য আপনার নোটিশ জারি করা হয়েছিল, আপনার প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। সেই 22 খণ্ড যেটাকে আমরা বলি বালি বাজারের পরে আপনার কয়েকটি মৌজার সাদা জায়গা মেডিকেল কলেজের জন্য অধিগ্রহণ করা হয়েছিল। ওই মৌজায় কোন কৃষক পিছনে আপনার জায়গা অনেক কয়েক বছর বিক্রয় করতে পারে নাই, কিনতেও পারে নাই। সেই জায়গা থেকে আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে সেই আপনার দক্ষিণ পার্শ্ব থেকে আপনার এই নেত্রকোনার একজন বিশেষ বিচারপতির নেতৃত্বে এবং এই শেখ হাসিনার একজন সরকারের আমলার ষড়যন্ত্রের মাধ্যমে এটা ষড়যন্ত্রের অংশ। বন্ধুরা আমার, আমি বলতে চাই, আগে পূর্বে যে জায়গা আপনারা অধিগ্রহণ করার পরিকল্পনা নিয়েছিলেন সেই জায়গায় অক্ষত অবস্থা আছে, সেই জায়গায় আপনারা ক্যাম্পাস নির্মাণের জন্য আপনারা জায়গা অধিগ্রহণ করতে পারেন। তাও যদি না হয়, আপনারা আপনার ডিগ্রি কলেজের পূর্ব পাশে যে বিল গুদামকে মৌজা রয়েছে, শত শত কাটা জায়গা আপনার পতিত রয়েছে। গভর্নমেন্ট যদি ইচ্ছা করে, সরকার যদি ইচ্ছা করে, এই নেত্রকোনা আধুনিক সদর হাসপাতাল নেত্রকোনা মেডিকেল কলেজের পাশে হচ্ছে বিল গোটাবগে যে মৌজাটি রয়েছে সেখানে আপনারা ক্যাম্পাস নির্মাণ করতে পারেন। তাও যদি না হয়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, Netrakona আপনার যে এলজিডি ভবন রয়েছে, আলট্রা অ্যাক্সিডেন্টের অফিস রয়েছে, সড়ক জনপথ আপনার অফিস রয়েছে, এটার দক্ষিণ পার্শ্বে যে কৃষি ফার্ম রয়েছে, সেই কৃষি ফার্মের মধ্যে নেত্রকোণা মেডিকেল কলেজের ক্যাম্পাস স্থাপন করার এটা নেত্রকোণা জেলার 24 লক্ষ জনগণের আশা আকাঙ্ক্ষার একটি প্রতিষ্ঠিত সম্পদ। বন্ধুরা আমার, আপনারা প্রয়োজনে এই শহরের ভিতরে যে কৃষি ফার্ম রয়েছে, এই কৃষি ফার্ম এর যে জায়গাটুকু মেডিকেলের জন্য দেওয়া হবে, এই জায়গা আপনারা দক্ষিণ পার্শ্ব অধিগ্রহণ করে আপনারা প্রয়োজনে কৃষি ফার্মকে আপনারা দিয়ে দেবেন। বন্ধুরা আমার, তবুও যেন এই নেত্রকোণা মেডিকেল কলেজ বাতিল করা না হয়। বন্ধুরা আমার, এর প্রকট রৌদ্রের মধ্যে আমার যে উজ্জীবিত ছাত্র ছাত্রী ভাই বোনেরা আপনারা কষ্ট করছেন, সেই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আর দুটি কথা বলতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনারা অনেকগুলো সংস্কার কমিশন করেছেন, আমরা লক্ষ্য করেছি আপনারা কাল ক্ষেপণ করার একটি অংশ হিসেবে আপনারা অনেক সংস্কার কমিশন করেছেন, 5টি করেছেন, 6টি করেছেন, আরো করবেন। কিন্তু আপনার বিবেকের সাথে বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন, আপনারা শিক্ষা কমিশন তো করেন নাই। শিক্ষা কমিশন আপনারা কেন করেন নাই? বন্ধুরা আমার, এটাও একটি ষড়যন্ত্র। আমাদের যখন চাঁদপুর কচুয়ার সন্তান যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, নেত্রকোনায় বারবার বারে বারে এসেছিলেন, নকল মুক্ত শিক্ষাঙ্গন Bangladesh এ প্রতিষ্ঠিত করার জন্য অত্যন্ত পরিশ্রম করেছিলেন। আর সেই চাঁদপুরে কচুয়ার সন্তান, চাঁদপুর জেলার সন্তান দীপুমণি, ডাক্তার দীপুমণি, সেও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছে ফেসিস্ট শেখ হাসিনার আমলে। আর সেই ডাক্তার দীপুমণির নেতৃত্বে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থা বলতে যে শিক্ষা আমার মা দিবে আমার সন্তানকে, যে শিক্ষা আমার বোনকে, তার মায়ের যে শিক্ষা বাড়িতে পারিবারিক শিক্ষা থেকে শুরু করে কিছু কিছু ব্যক্তিগতভাবে সে বেড়ে ওঠার সাথে সাথে যে পারিবারিক শিক্ষায় শিক্ষিত হবে, সেইগুলোকে পাঠ্য পুস্তকে আপনারা নিয়ে এসে এই Bangladesh কে ভারতের একটি তাবেদ রাজ্যে পরিণত করতে চেয়েছিলেন, সেটাই সচেতন ছাত্র সমাজ দেবে না। তাই আমি মাননীয় জেলা প্রশাসক জনাব কবরী বিশ্বাস, নেত্রকোণা জেলার মাননীয় পুলিশ সুপার জনাব মির্জা সায়েম মাহমুদের নেতৃত্বে আপনারা আপনাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে আপনারা জানিয়ে দেন, এই নেত্রকোণা মেডিকেল কলেজ এই নেত্রকোনাতে থাকবে, নেত্রকোনাতে প্রতিষ্ঠিত হবে। 64টি জেলার ছাত্র ছাত্রীরা এই নেত্রকোণা মেডিকেল কলেজে অধ্যয়ন করে আপনার Bangladesh এর প্রতিষ্ঠিত চিকিৎসক হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে।